ছোট ভাইয়ের মধ্যে গোল্ডেন এ প্লাস পাবে কিনা সন্দেহ। তো আশাটা কথা কই, আপনি স্যার কিন্তু সেই I love you. তো হ্যালো বন্ধুরা, আমি আছি আর এ রোকন আর টিভি নাইনের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে জানাবো আমি SSC পরীক্ষার্থীদের ইন্টারভিউ। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পাহাড়।
ওটা পার না তো টয়লেট।
ওই ক্যামেরা ক্যামেরা ধরো, চলো আমাদের কাছে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এতক্ষণ খোঁজার পরে আমরা একটি SSC পরীক্ষার্থী পেয়ে গেছি। তো চলুন যাওয়া যাক, তার মতামতটা কি, তিনি কেমন বা তিনি কেমন ভাবে পরীক্ষা দিয়েছে। তো আসুন। তো হ্যালো বন্ধুরা, আমরা বলতে বলতে এসে পড়েছি সেই পরীক্ষার্থীর কাছে। তো আমরা এখন পরীক্ষার্থীর কাছে জানবো তিনি কেমন পরীক্ষা দিয়েছে। তো ভাই দিয়ে আসেন, আপনি তো, আমি তো জানতে পারলাম যে আপনি এবারে SSC পরীক্ষা দিয়েছেন, ঠিক না?
কি ভাই?
তো আপনি কেমন পরীক্ষা দিয়েছেন একটু দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি। হেই আন্নার জ্বালাই না যে
কে ভাই, আমি কি হলাম রে?
আর কই না যে পরীক্ষার আগে চুলো কালারটা মারছি, সেরি পছন্দ করে অনা স্কুলের ভিতরে গেলে সেরি চাইও না।
হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ
আমি ব্যাপারটা কি, চুলো তো কম কালার দিই নাই, দশ হাজার টাকা দামে কালার দিছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, কালার তো ঠিকই তো। আল্লাহ ভাই, একের কালার হয়েছে রে, ওই যে গরু পুটকি মাছ হয় না নেঙ্গুর মাঝে।
তোর মেয়েটা কি কোন কে গরু কি দশ হাজার টাকা দিয়ে আমি কালার দিছি,
ও ভাই, তাহলে এটা কি কালার আমি তো বুঝলাম না।
কালার দিছি এই কালারে নাকি তো সাড়ে এক ঘন্টা ধরে আমার খাতা খাতা নিছে গা।
হ্যাঁ ও এ খাতা নিছে গা, মানে ওই পরীক্ষা কি আমরা খারাপ হয়েছে?
হ্যাঁ আমি জানি না ভাই, ওখানে যদি খারাপ হ বাবে তো পুটকি মনে আসছি মেরে ভাই হরো ভাই হরো ভাই, শেষে আমি মরে যাব।
হ্যাঁ হ্যাঁ, ও আল্লাহ, না না ভাই, এটা তো ভাই আপনারা সবাই দোয়া করবেন যেন এই ছোট ভাইটা ভালো একটা রেজাল্ট করতে পারে, কারণ তিনি চুলটা কালার করছে গরু পুটকির মতো, কথাটা বুঝছেন? এই কারণে। আর ভাই আমি রাগ রাগ করুন কি আর দর্শককে বলতেছি। তো মনে করেন এখানে স্যারে ওর এক ঘন্টা খাতা নিছিল গা, তো ওই দিন ওর পরীক্ষাটা খারাপ হয়েছে। তো আপনি সবাই দোয়া করবেন তিনি যেন ভালো মতো তেত্রিশ পয়েন্ট পাই হলেও ওই সাবজেক্টে পাশ করে, ঠিক আছে? তো আমরা আরো একটি শিক্ষার্থীর কাছে চলে যাবো, তো চলুন আমাদের সাথেই চলুন। তো হ্যালো বন্ধুরা, আমরা একটি ভাইয়ের কাছে জানার পরে আরেকটি ভাইয়ের কাছে চলে এসেছি। তো চলুন আমরা ওই ভাইয়ের কাছে যাই, ভাইটা খুবই স্মার্ট, চলেন।
রিল্যাক্স কাকা রিল্যাক্স, আমি এখন SSC পরীক্ষা দিছি, রিল্যাক্স। দুদিন পর আমার SSC রেজাল্ট দিবে, রিল্যাক্স কাকা রিল্যাক্স।
তো আমরা দেখতে পাচ্ছি সেই ভাইটা SSC পরীক্ষা দিতে কি আনন্দতে আছে, খালি রিল্যাক্স কাকা রিল্যাক্স। তো চলুন, এই ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই কাকা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে ভাই আপনি দৌড়াইতেছেন কেন আমার দিক দিয়ে?
হেই না না কাম করছুন, আমি আর সাংবাদিক থেকে দৌড়াইতাছি, দশ হাত দূরাত দূরাত ছিলাম।
আরে ভাই না না, সাংবাদিক দিকে ডরান কোনো চিন্তাই নেই আপনার। আচ্ছা সমস্যা কি এটা বলেন?
সমস্যা এটাই, পরীক্ষা দুদিন পর রেজাল্ট দিব, কারণ মারা বেড়াইতাছি যাতে আমার কেউ না দেখে, যাতে কোনো প্রশ্ন না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত বলেন ভাই, আপনি একটা SSC পরীক্ষার্থী, আপনি SSC পরীক্ষা দিয়েছেন ভাই। আমরা এত সুন্দর একটা চ্যানেলের পক্ষ থেকে এসেছি, আমি আর টিভি নানির পক্ষ থেকে এসেছি, আমি আর এ রোকন আপনাদের সামনে তুলে ধরবো এখন SSC পরীক্ষার্থীদের ইন্টারভিউ। তো ভাই আপনি যে পরীক্ষা দিয়েছেন, হ্যাঁ কেমন হয়েছে পরীক্ষাটা?
হ্যাঁ
আর বারো তারিখে যে রেজাল্টটা দিব, তো আপনার রেজাল্টের কিরকম কত রূপ পয়েন্ট পাবেন একটু দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই ইন্দা কথা বলি কি ওই মোবাইলে পিছনে বাড়া যাবো?
ভাই মোবাইলে পিছন দিয়ে না পুরো পৃথিবীর কাছে চলে যাবে এই ভিডিওটা।
ও ভাই তাহলে তো আমার একটু দেখুন, আমি SSC পরীক্ষা দিছি এবার, আমার একটু সবাই দোয়া করবেন জান আমি এবার সব থেকে বেশি ভালো রেজাল্ট করতে পারি।
দেখছেন ভাই SSC পরীক্ষার্থীর খবর দেখছেন? আমি আছি চিন্তায় ভাই, আমি একটা সাংবাদিক, আর উনি পরীক্ষা দিচ্ছে, ওর কোনো চিন্তাই নেই, ওই পুরো পৃথিবীর ওর চেহারা দেখাইতেছে। আরে ভাই আমি চেহারা দেখানো তো না, আমি কিরম রেজাল্ট করবে না ওটা দর্শকরে কোন।
ভাই রেজাল্ট তো বড় বিষয় নাই, আমার বাপের কোটি কোটি টাকা ভাই, রিল্যাক্স ভাই রিল্যাক্স। আমি এবার SSC পরীক্ষা দিচ্ছি, রিল্যাক্স, সবাই আমার জন্য দোয়া করবেন ভাই, রিল্যাক্স। তো সাংবাদিক ভাই রিল্যাক্স।
ভাই আমি SSC পরীক্ষার্থী বহুত দেখছি, কিন্তু আপনার মতো দেখি নাই ভাই। টেহা আছে বা দেই রিল্যাক্স, টাকা রিল্যাক্স। ভাই আপনার মতো SSC পরীক্ষার্থীর আমার ইন্টারভিউ নেওয়ার দরকার নাই, ঠিক আছে?
ভাই আমি রিল্যাক্স, কারণ আমার বাবার কোটি কোটি টাকা ভাই, রিল্যাক্স। তাই আপনি ইন্টারভিউ নেন ভাই, রিল্যাক্স।
আপনার রিল্যাক্স নিয়ে আপনি জঙ্গলে গিয়ে যাইয়া পিছন মারা খান গা। তো ক্যামেরাম্যান চলো আমরা আরো একটি শিক্ষার্থীর কাছে চলে যাব ভালো কোনো একটা রেজাল্টের আশায়। তো আমাদের সাথেই থাকুন, আমি আছি আর রোকন আর টিভি নাইনের পক্ষ থেকে, তো আমাদের সাথেই আসুন। তো ভাই আমরা বহুত পাগল দেখছি, বহুত ছাগল দেখছি, কোনো একটা ইন্টারভিউ ভালো মতো নিতে পারি নাই। তো আমার কাছে আছে একটি সুন্দরী আফা, সেই আফার কাছ থেকে আমরা একটি ইন্টারভিউ নিব। তো চলুন যাওয়া যাক।
স্যার আপনি ক্যামেরাটা ধরুন, ম্যাডাম আমি ইন্টারভিউটা নিতাম।
হ্যাঁ কে এই মেয়েটা কথা কো মেয়ে, তুমি মেয়ে মানুষ দেখলে তোমার খালি ভূগোল আমার মন চায় না। আমি আছি আর এরকম আর টিভি নাইনের পক্ষ থেকে, এটা যদি অফিস জানতে পারে তোমার চাকরি হবারে পিছন মারে খাই দিবে, ঠিক আছে? তো আপু এদিকে আসছেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, আমি আর এ রোকন আর টিভি নাইনের পক্ষ থেকে আসছি এবারে দুই হাজার চব্বিশ সালের SSC পরীক্ষার্থীর রেজাল্টের ইন্টারভিউ নিতে। তো আপনি কেমন পরীক্ষা দিয়ে আছেন একটু দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন ভালো হতো।
চুল আমার, মুখ আমার, মাথা আমার, তাহলে আপনার মাথা ব্যথা কেন?
শুনেন, মাথা ব্যথা তো আমার না, মাথা ব্যথা কোম্পানির, ঠিক আছে? তো আমি একটা চ্যানেলের পক্ষ থেকে আইছি, তো কোন ছাত্র কেমন পরীক্ষা দিচ্ছে কেমন রেজাল্ট করবো, তা আমি এটার লেগে আর কি আপনার কাছে জানতে চাইছি। তো আপু একটু যদি বলতেন, আপনাদের সুন্দরী অবস্থা তো এই চেহারা দেখে একটু যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
কেন দোষটি আমার শয়তান
না আমি শয়তান না, তো একটু যদি বলতেন যে কেমন হয়েছে আপনার পরীক্ষাটা, খালি একটু একটু বলেন।
ভাই। পরীক্ষা তো সে সুন্দর হয়েছে, সবগুলাতে তেত্রিশ পাবো আর কি, নিশ্চিত আছি।
হ্যাঁ ও মানে কি গোল্ডেন এ প্লাস পাওয়ার আশা আছে?
তেত্রিশ দিয়ে যদি কোনো সরকারের নিয়মে যদি গোল্ডেন থাকে তাহলে তো পাইতেই পারি।
আচ্ছা আমরা তো আপার কাছ থেকে শুনতে পারলাম, তো ক্যামেরা একটু পিছাও, আমি একটু দুষ্টামি করবো, ঠিক আছে? একটু পিছাও একটু পিছাও। তো আমরা শুনতে পারলাম যে আফা তেত্রিশ তেত্রিশ মানে বুঝছেন তেত্রিশ নিয়ে পয়েন্ট পাস করবো, এর মধ্যে গোল্ডেন এ প্লাস পাবে কিনা সন্দেহ। তো আফাটা কথা কই, আপনি চেহারাটা কিন্তু সেই, I love you.
হুম।